নমস্কার, আমি ডক্টর সৌভিক রাহা, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর আর কনসালটেন্ট অর্থোপেডিক সার্জন, Santiniketan Medical College এর। এখানে বেসিক্যালি পরিষেবা বলতে পেশেন্টদের সব রকমই পরিষেবা পাওয়া যায়, যেমন রক্তের পরীক্ষা থেকে ইমেজিং ছবি, এমআরআই স্ক্যান সব কিছু এখানে হয়। আহ, তাছাড়া এখানে মাঝে মাঝে ক্যাম্প হয়, ক্যাম্পে ন্যূনতম দামে চিকিৎসা এবং সব ইনভেস্টিগেশন পেশেন্টদের দেওয়া হয়। এখানে আমাদের ডিপার্টমেন্ট, অর্থোপেডিক ডিপার্টমেন্টে হাড় ভাঙাচোরা, যেমন ট্রমা থেকে স্পাইন সার্জারি, দূরবীন দিয়ে জয়েন্টের অপারেশন, আর্থ্রোস্কোপি, জয়েন্টের রিপ্লেসমেন্ট সব রকমই এখানে অপারেশন করা হয়। এবং বাচ্চাদেরও ডিফর্মিটি যা কারেকশন সব কিছু এখানে প্রোভাইড করা হয়। আর এখানে যেহেতু স্বাস্থ্যসাথী আছে, পেশেন্টরা বিনামূল্যে এখানে অনেক চিকিৎসা পায়, আর কোনো অসুবিধা হয় না। তাছাড়াও যারা স্বাস্থ্যসাথী নেই বা যারা পারে না টাকা দিয়ে অপারেশন করতে, এখানে কলেজ অনেক সাহায্য করে আর তাদের কম থেকে কম টাকায় সব চিকিৎসা করে দেওয়া হয়। হ্যাঁ, ধন্যবাদ।